সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নম্বর ওয়ার্ড, ডেগেরচালা এলাকা। ৪ কাঠা একটা বাড়ি আছে, এই যে দেখেন, চারতলা ফাউন্ডেশন, একতলার অর্ধেক করা আর বাকিটা টিন শিট করা। দেখাচ্ছি, এই সাইডে টিন শিট করে ওই যে রড বের করে রাখছে দেখেন, অর্ধেক করা। জায়গার পরিমাণ ৪ কাঠা। আবার বেগে যাচ্ছে। এই যে বাড়িটার আউট সাইড, এদিক দিয়ে ওই মাথা পর্যন্তই, এই যে এদিক দিয়ে অর্ধেক ছাদ করা। এই যে গেট, ঢুকতেছি, উঁচা করে করছে, টাইলস করা, সিঁড়ি উপরে উঠতেছি, সিঁড়ি রড, এটা তালা দেওয়া, যাইতে পারলাম না। ওই যে রড দেখেন। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নম্বর ওয়ার্ড, সরি ৩২ নম্বর ওয়ার্ড। Washroom, Gazipur city corporation ৩২ নম্বর ওয়ার্ড, ডেগেরচালা এলাকা। জমির পরিমাণ ৪ কাঠা, চারতলা ফাউন্ডেশন, একতলার অর্ধেক করা, ৩৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে মাসে। মালিক মূল্য ৮০ লক্ষ টাকা। মালিক মূল্য ৮০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।